হ্যালো ফ্রেন্ডস, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মনসুন তো স্টার্ট হয়ে গিয়েছে, আর এই মনসুনে একটু মুচমুচে খাস্তা খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আমার তো ভীষণই ভালো লাগে। তাই চলে এসেছি একটা সুন্দর মুচমুচে খাস্তা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো খাস্তা পরোটা, যা অতি সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই খাস্তা পরোটা বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি ময়দা আড়াইশো গ্রাম, তার মধ্যে ওয়ান টেবিল স্পুন চিনি, ওয়ান টেবিল স্পুন লবণ, কিছুটা কালো জিরে এবং সামান্য সাদা তেল দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নিতে হবে। ময়দার সাথে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় সেই জন্য খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। এবারে অল্প অল্প করে জল এর মধ্যে অ্যাড করব এবং ময়দাটা মেখে নেব। এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে এবং তিন থেকে চার মিনিট এইভাবে আর একটু মাখতে হবে। ডোটা যতটা নরম হবে ততটাই কিন্তু পরোটা খাস্তা এবং মুচমুচে হবে। এবারে কিছুটা সাদা তেল উপর থেকে দিয়ে দেব এবং দু থেকে তিন মিনিট এইভাবে একটু মাখিয়ে নেব। নিয়ে এটা আধ ঘন্টা আমি রেস্টে রেখে দেব। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। আধ ঘন্টা পরে দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু অনেকটা সফট হয়েছে এবং অনেকটা নরম হয়েছে। আরও চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। এবারে এই ডোটাকে আমি চারটে সমান ভাগ করব। চারটে সমান ভাগ করে নেব। এই রকম মিডিয়াম সাইজের চারটে সমান ভাগ করে নিয়েছি। এবারে এক একটা ভাগ বেলে নিতে হবে। খাস্তা পরোটা বানানোর জন্য যেহেতু দুবার বেলতে হবে সেই জন্য প্রথমবার কিন্তু একটু বড় সাইজের বেলতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় সাইজের বেলে নিতে হবে। এর মধ্যে সাদা তেল দিয়ে দেব এবং হাত দিয়ে ভালো করে সব দিকে স্প্রেড করে দিতে হবে।
এবারে প্রত্যেকটা পার্ট পার্টে পার্টে সাদা তেল দেব এবং পরোটাটা এইভাবে ভাঁজ করব। যেহেতু খাস্তা পরোটা বানাচ্ছি সেই জন্য প্রত্যেকটা পার্টে পার্টে তেল দিলে পরোটাটা কিন্তু খুবই খাস্তা এবং মুচমুচে হবে। বন্ধুরা, আমরা বাড়িতে যখন চারকোনা পরোটা বানাই ঠিক যেরকম শেপ দিই ফার্স্টে কিন্তু ঠিক সেইভাবেই পরোটাটা ভাঁজ করতে হবে। দেখুন, চারকোনা পরোটার মতন এইভাবে প্রথমে ভাঁজ করে নিতে হবে, তারপরে একটু প্রেশার দিতে হবে মিডলে এবং চারটে কোণ একটু টেনে দিতে হবে এবং কোণগুলোকে টেনে ঠিক মিডলের দিকে নিয়ে আসতে হবে। এবারে পুরোটাই মিডলের দিকে নিয়ে আসতে হবে এবং একটা রাউন্ড শেপ দিতে হবে। বন্ধুরা, ঠিক এই রকমভাবে বাকিগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে এক একটা আবার বেলে নিতে হবে। খুব ছোট সাইজ না, আবার খুব বড় সাইজও না, ঠিক মিডিয়াম সাইজের বেলে নিতে হবে পরোটাগুলো। পরোটা বেলা হয়ে গিয়েছে। এবারে একটা কড়াই নেব। কড়াই গরম হলে তার মধ্যে সাদা তেল নেব, সাদা তেল দেব। যেহেতু খাস্তা পরোটা ভাজবো সেই জন্য ডুবো তেলে ভাজতে হবে, তেল একটু বেশি লাগবে। তেল গরম হলে একে একে পরোটাগুলো ছেড়ে দিতে হবে। এই সময় কিন্তু পরোটা উল্টাবেন না, আগে একটা পিঠ ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কিন্তু আর একটা পিঠ উল্টাবেন। এইভাবে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা ভালো করে ভেজে নেবেন। একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, কতটা লাল লাল মতন হয়ে গেছে এবং পরোটা, খাস্তা পরোটা কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হয়। আর পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই, আবার হাই থেকে মিডিয়াম, এইভাবে একটু কিন্তু কন্ট্রোল করতে হবে। প্রত্যেকটা দিক যাতে খুব ভালোভাবে ভাজা হয়ে যায় সেই জন্য এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পরোটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি পরোটাগুলোও ঠিক একই রকমভাবে ভেজে নেব। তুলে নেব পরোটাগুলো।
রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি খাস্তা পরোটা। দেখছেন বন্ধুরা, কত সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনারা অনায়াসে এত সুন্দর একটা খাস্তা মুচমুচে রেসিপি বাড়িতে চটপট বানিয়ে ফেলতে পারেন। আর আর এই রকম পরোটা যে কোনো মাংসের তরকারি বলুন বা ভেজ আইটেম বলুন, সব কিছুর সাথেই কিন্তু খেতে বেশ লাগে। বাড়িতে অতিথি এলে সাধারণত আমরা লুচি অথবা পুরি এগুলোই বানিয়ে থাকি, তবে বন্ধুরা মাঝে মধ্যে আপনারা এরকম খাস্তা পরোটা বানিয়ে কিন্তু নতুনত্ব আনতেই পারেন। আর এখানে আমি কিন্তু কোনো রকমের বেকিং পাউডার অথবা বেকিং সোডার কোনো ব্যবহার করিনি। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই কিন্তু এরকম খাস্তা মুচমুচে একটা রেসিপি সহজেই বানানো যায়, আপনারা দেখেই নিলেন। তাহলে বন্ধুরা আজকে রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে আমার food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন ভিউয়ার তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে কিন্তু সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই পরোটাটা কতটা খাস্তা হয়েছে তা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পার্ট কিন্তু পরোটার বোঝা যাবে এবং দেখুন কতগুলো পার্ট হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন এবং আপনাদের কেমন লাগলো তা আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আজ তাহলে আসি, চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।